Happy birthday to
share করছি সেটা। তো এটা আগে তোমাদেরকে খুলে দেখাই, চলো। এই দেখো।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো প্রায় 21-22 দিন বাদে আবার আমি ব্লগ করছি। তো আশা করছি তোমরা আমার ব্লগ যারা দেখতে পছন্দ করো তাদের আবার ভালো লাগবে এবং আজকের ব্লগটা অবশ্যই কন্টিনিউ দেখতে থেকো লাস্ট পর্যন্ত। আজকে রবিবার, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো রান্না দিয়েই শুরু করছি, কারণ রবিবার মানেই কিছু স্পেশাল আইটেম হবে না এটা হতেই পারে না। প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু একটা স্পেশাল আইটেম রান্না হয়। তো আজকে আমাদের বাড়িতে যা যা রান্না হয়েছে টুকটাক তোমাদের সাথে আমি সেগুলো শেয়ার করছি। আর বিকেলেও এক জায়গায় যাব, কোথায় যাচ্ছি পুরো ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। অবশ্য তো আমি থাম্বনেলে লিখিয়ে দিয়েছি, তোমরা থাম্বনেল দেখে বুঝে যাবে হয়তো। আর আজকে ওয়েদারটা কিন্তু প্রচণ্ড একদম রিমঝিম রিমঝিম, কারণ বৃষ্টি পড়ছে ঝিরঝির ঝিরঝির করে সারাদিন ধরেই। তো আজকে বানাচ্ছিলাম মাছের মাথা দিয়ে মুগের ডাল, ঢ্যাঁড়স পোস্ত, ইলিশ মাছ, আরও অনেক কিছু রান্নাবান্না আজকে হয়েছে। তো তোমাদের সাথে যেটুকুনি পারলাম শেয়ার করলাম। আর এই মাছের মাথা দিয়ে মুগের ডাল খেতে আমি খুবই ভালোবাসি এবং অনেকেই হয়তো ভালোবাসো, কিন্তু আমি মায়ের মতো কিছুতেই স্বাদ আনতে পারি না। আমি অনেক চেষ্টা করি যে ডালটা মায়ের মতো করে স্বাদ আনবো, কারণ মায়ের ডালটা জাস্ট অসাম হয় খেতে, খুব ভালো হয়। আর ঢ্যাঁড়স পোস্তটা খেতে মোটামুটি ভালোই লাগে সকলেরই। তো আজকে একটু সর্ষে দিয়েছি আমি ঢ্যাঁড়স পোস্ত, মানে এটা পোস্ত না, ঢ্যাঁড়স সর্ষে পোস্ত করেছি আজকে, এটাও খেতে ভালোই হয়েছিল। আর সর্ষে ইলিশ, তবে আজকে সর্ষের ভাগটা কম দিয়ে আমি দইটা বেশি দিয়েছিলাম, আজকে দই ইলিশও তোমরা বলতে পারো সেটাকে। আর আমি বেশি ভিডিও শ্যুট করতে পারি, কারণ আমি যখন কাজ করি আমার পুরো কনসেন্ট্রেশনটা সেই কাজের মধ্যেই থাকে। তো আমি ভিডিওস করবো না কাজটা মন দিয়ে করবো আমার ঠিক আমি হ্যান্ডেল করতে পারি না। তো যখন মনে হয় যে না একটুখানি পারবো এটা হ্যান্ডেল করতে, তখন আমি সেই রান্নাগুলোর ভিডিওসগুলোকে তুলি। আর একটা রায়তা দেখলে তোমরা, রায়তাটা আমার হাজব্যান্ড খেয়েছিল দুপুরে ভাত অল্প খেয়ে স্যালাড দিয়ে রায়তা দিয়ে খেয়ে, মানে দই দিয়ে স্যালাড দিয়ে মিক্স করে খেয়েছিল।
আইসক্রিম খেতে কার কার ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও, কারণ আমি এই নিয়ে তৃতীয়বার খেতে চলেছি। আমার তো খারাপ লাগেনি, ভালোই লেগেছে। এবং বরং এগুলো তো এই বাইটসগুলো তো খুবই ভালো লেগেছে।
আর তারপরে অরুণ আইসক্রিম, এই যে এগুলো 5 টাকা করে, এগুলো খুব ভাইরাল, সবাই পছন্দ করে, তো আমারও খুব ভালো লাগে।
তো এই বাইটসগুলো অনেকগুলো নিয়ে এসেছে, প্রায় ওই 12-15টা মতো।
আমি দুটো আইসক্রিম ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে খেলাম লাঞ্চের পরে।
আর তার সাথে একটা ম্যাঙ্গোর বারও নিয়ে এসেছে, তো তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি সেটা। তো এটা আগে তোমাদেরকে খুলে দেখাই, চলো।
আর তারপরে এই যে মানে আইসক্রিমগুলো, এগুলো আমি আগে না এক ধরনের ভিডিওস দেখতাম ইউটিউবে, ASMR যে ভিডিওসগুলো হয় না, ওখানে কোরিয়ানরা খেত।
এই দেখো কি কিউট না, আমার তো খুব ভালো লাগে এগুলো।
তো আমার তখন খুব ক্রেভিংস হতো। তো যাই হোক, অরুণ আমার এই ক্রেভিংসটা মিটিয়েছে। আর বিকেল বিকেল একটুখানি তোমার গাছ, কত গাছ নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, সেগুলো লাগানোর দরকার ছিল, অনেকদিন ধরে ঘরে রাখা ছিল, সেগুলো লাগিয়ে নিলাম নিচে গিয়ে। আর তারপরেই সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছিলাম ভাগ্নের জন্মদিন কালকে, মানে সোমবার 28 জুলাই। কিন্তু যেহেতু কালকে সোমবার উপোস করছি, ওরাও শ্রাবণ মাসে নিরামিষ খাচ্ছে, সেজন্য আমরা অ্যাডভান্স আজকে 27 জুলাই সন্ধ্যাবেলা ওর জন্য একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক নিয়ে গেছিলাম, একটু ছোট্ট করে সেলিব্রেশন করানোর জন্য, যাতে ওর মনটাও ভালো হয়ে যায়। তো তোমাদের সাথে ছোট ছোট কিছু ক্লিপ শেয়ার করলাম, তোমরা অবশ্যই দেখো।
কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Adrito.
R thank you আজকে ব্লগটা দেখার জন্য last অবধি। তো কীরকম লাগলো অবশ্যই comment করতে ভুলো না। আর দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ দেখতে থাকো।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।